গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো আছো। আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আমি সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি সেই 5টার সময়, ভোর 5টায় উঠেছি ঘুম থেকে। তারপর সমস্ত আশিবাসি সমস্ত সেরেছি, সেরে আমি রান্নায় এসেছি। তো সবজিগুলো কেটে নিতে আমার একটু সময় লেগেছে। বুঝতেই পারছো, সবজি রান্না করতে গেলে সবজি কেটে গুছিয়ে নিতে সময় লাগে, রান্না করতে সময় লাগে না, কিন্তু রান্না কেটে গুছিয়ে নিতেই অনেকটা সময় লেগে যায়। তাই আমি সমস্ত কেটে দেখো গুছিয়ে নিয়েছি। আর এই সবজি, তবে হ্যাঁ, এই সবজিটা রান্না করতে একটু সময় লাগে, কারণ এই সবজিটা আস্তে আস্তে, যেহেতু আমি এই তরকারিটার মধ্যে জল দেবো না, তরকারিটাকে আস্তে আস্তে সুন্দর করে আমি মজিয়ে নিয়ে তারপর রান্না করব। আর এদিকে আমি আরেকটা কড়াই বসিয়েছি, কেন বলো তো? আরেকটা কড়াই বসিয়েছি তার কারণ আমার দেরি হয়ে যাবে, কারণ ওই তরকারিটা করতে আমার একটু সময় লাগবে। সেই কারণে আমি এপাশে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর ভাত কিন্তু একটা উতরান দিয়ে আমি নামিয়ে রেখেছি, নামিয়ে রেখে ওপাশে কড়াইটা বসিয়েছি। আর তরকারিটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, গ্যাস কমিয়ে অনেকটা মজে গেছে। দেওয়ার পরে আমি একটু আদা ঘষে দিয়েছি। আজকে অনেক দিন পর আমি দুটো কড়াইতে সাধারণত রান্না করি না, জড়াই না দুটো কড়াই, কিন্তু সকালবেলা যখন আজকে এই তরকারির পাট নিয়ে বসেছি, দেখছি দুটো কড়াই না বসালে হবে না, তা না হলে আমার অনেকটা দেরি হয়ে যাবে, তোমাদের দাদা খেয়ে যেতে পারবে না। সেই কারণে আমি দুটো কড়াই বসিয়ে দিয়েছি। তো ওদিকে দেখো মাছ ভাজা হচ্ছে, আর এদিকে আমি তরকারিটা কষে নিচ্ছি সুন্দর করে। আমি কিন্তু তরকারিতে একটুও জল দেবো না, একদমই জল দেবো না। আর আমি দেখো লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, সঙ্গে আমি মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা আগে দিলাম, তার কারণ কষতে কষতে না বেশ মিষ্টিটা সব সবজির ভেতরে ঢুকে যাবে একদম। আর লঙ্কা না, আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর আমি কিচ্ছু দেবো না। এটা আস্তে আস্তে করে মজবে, মজলে তরকারি আমার হয়ে গেছে। তো দেখো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে, তরকারি আমি নামিয়ে নিয়েছি। নিয়ে ওই পাশে দেখো মাছ ভাজাও হয়ে গেছে। আমি তেলে না একটু জিরে ফোড়ন দিয়েছি তেলটায়। আজকে আমি সাধারণত মাছ রান্না করতে গেলে কিছু ফোড়ন দিই না, কিন্তু আজকে আমি আবার একটু জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে দেখো সবজিটা দিয়েছি। এখানে কী সবজি দিয়েছি বলো তো? আলু দিয়েছি, ঝিঙা দিয়েছি, বরবটি দিয়েছি, আর একটু পটল দিয়েছি। আর এখন আমি একটু মধ্যে একটু আদা ঘষে দিচ্ছি। একটু আদা দিলে বেশ ভালোই লাগে খেতে, তো একটু আদা ঘষে দিয়েছি। আর মাঝখান দিয়ে দেখো তোমাদের দাদা আবার ঢুকে গেছে ধূপকাঠি জ্বালাতে। কি হচ্ছে, মশা কামড়াচ্ছে, খুব মশা, তার জন্য ও আবার সাইড দিয়ে ধূপকাঠি ধরাতে ঢুকে গেছে। তো যাই হোক, তা মাছের তরকারিটা বসাবো, বসিয়ে ওদিকে দেখো আমি ভাতের হাঁড়ি যে নামিয়ে রেখেছিলাম না, ভাতের হাঁড়ি কিন্তু আমি আবার ছোটো গ্যাসে বসিয়ে দিয়েছি হাঁড়িটা, যে ভাতটা এবার একটা ফুট দিয়ে আমি ভাতটাকে নামিয়ে ফেলবো। আর এদিকে দেখো মাছের তরকারিতে আমি যা যা মশলা দেওয়া, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সমস্তটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার সুন্দর করে কষে নেব। কষা হয়ে গেলে তেল ছেড়ে দিলে আমি এতে দিয়ে দেবো তোমার জল। তো দেখো আমার কষা প্রায় হয়ে এসেছে। আর এই কষা দিয়ে কিন্তু ভাত খেতে দারুণ লাগে, কিন্তু আমি আজকে আর কষাটা তুলবো না। এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, আমি ভাতটা এবার নামিয়ে ফেলবো। গ্যাস আমি অফ করে দিলাম, গ্যাস আমি অফ করে দিয়েছি, কারণ ভাতটা আমি এখন নামিয়ে ফেলবো। আবার ভাবছি তরকারিতে জল না দিয়ে ভাতটা নামানো যাবে না, তাহলে এই সবজিটা আবার লেগে যাবে। এই কারণে আমি ভাবলাম জল দিয়ে নিই, তারপর গিয়ে আমি ভাতটা নামাবো। এর জন্য আমি তরকারিটা সাতলাতে লেগে গেছি যে ভাতটা থাক, গ্যাস অফ করে রেখেছি। তো চলো এখন আমি এতে দিয়ে দেবো তোমার জল। দেখেছো কষাটা কিন্তু আমার বেশ সুন্দর করে আমি কষে নিয়েছি, কষা কিন্তু আমার হয়ে গেছে। তো দেখো চলো এবার জল দিয়ে দিই। জল দিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়েছি, ভাত নামিয়েছি, ভাত উবুরও আমি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমের চাটনি করবো। কী বলো তো, আমাদের গাছ থেকে না তিনটে আম পড়েছিল, আর আমগুলো না কেমন শুকনো শুকনো হয়ে পড়ছে জানো, যে ভালো টাটকা আম পড়বে তা কিন্তু পড়ে না, শুকনো শুকনো দেখে আম পড়ছে। তা ওই তিনটে আমি একটু কেটে নিয়েছি যে একটু টক করে নিই, দেখবে খাওয়ার পরে না একটু মাছের টক খেতে না বেশ দারুণ লাগে। তাই আমি আবার মাছের টক বসিয়ে দিয়েছি, আর ওপাশে আমার মাছের ঝোল হচ্ছে। আর আমি ভাত যে উবুর দিয়েছিলাম ভাতটা আমি তুলে নিয়েছি, কারণ এখন তোমাদের দাদাকে একটু তরকারি, তোমাদের দাদা জিজ্ঞেস করছে হয়েছে রান্না। এই দেখো রান্না বান্না আমার কমপ্লিট। এখানে মাছের তরকারি আমার হয়ে গেছে, এখানে করেছি পাঁচমিশালি একটা তরকারি, আর এই যে চাটনি, এই যে ভাত। সকাল সকাল সব আমার রান্না কমপ্লিট। এখন বাজে 7:57, আমার রান্না হয়ে গেছে। এখন তোমাদের দাদাকে খেতে দিয়ে দেবো, ও কাজে যাবে, তারপর আমি বাকি কাজ করব। দুপুরবেলা রান্না বান্না করেছি, তারপর আমি আর তোমাদের সামনে আসিনি। এই এখন আবার এলাম তোমাদের সামনে। এখন বাজে বিকেল 5:30 বাজে, 5:30টার বেশিই বাজে মনে হয়। কটা বাজে একটু দেখে বলি, 5:40 বাজে। এখন বাজে 5:40। তো আমি আবার একটু বেরিয়েছি, এখন রাস্তায় যাচ্ছি। তো জামা কাপড় রয়েছে আমার মেলা, তুলিনি, তুলবো একটু পরে, একটু ভেজা ভেজা জামা কাপড়গুলো, সেই কারণে তুলিনি, পরে তুলবো। কি হয়েছে? একটু বেরোলাম। কাকলি বেরোয়নি মেয়েকে নিয়ে? বললো তো মেয়েটার শরীরটা খুব একটা ভালো না, ঠান্ডা লেগেছে মনে হয় মেয়েকে।
সকাল থেকে তো কাঁদছে।
কারণ আসে খাওয়ানোর সময় কাঁদে খুব। এখানে যে মা কাকিমা বসে গল্প করছে। আজ কাকলি আর মেয়েকে নিয়ে বেরোয়নি, মেয়েটার মনে হয় শরীর ভালো না।
আচ্ছা, তোমরাও মাঠে যাওনি?
মাঠে কি যাবো বলতো, মাঠে তো ওই সে জল, কালকে বৃষ্টি হয়েছিল,
ও, এখন মাঠ ভিজা।
জল হয়ে গেছে। হ্যাঁ, ওই জন্যই আর যাইনি। এই আবার গরম গরম পড়লে তো যাইতেই হবে বাবা, মাঠ ছাড়া উপায় আছে না।
ওরা ওখানে খেলছে, খেলা করছে সব।
নাহলে।
রাস্তায় গেছিলাম, রাস্তায় বেশিক্ষণ দাঁড়ালাম না, রাস্তা থেকে চলে এসেছি। কারণ আজকে কাকলির মেয়েও বেরোয়নি, আর আজকে আমার শরীরটা খুব একটা ভাল লাগছে না, জানি না কেন শরীরটা খারাপ লাগছে খুব। ওই জন্য আমি আবার চলে এলাম, এসে জামা কাপড়গুলো তুলে আনলাম, এখন গুছিয়ে নেবো। জানি না কেমন চোখটা ব্যথা করছে, মাথাটা যন্ত্রণা করছে, ভালো লাগছে না, খারাপ লাগছে খুব। তাহলে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে কটা বাজে চলে এলাম আমি, 6:10 আমি ঘরে চলে এসেছি। 5:40-এ মনে হয় বেরিয়েছিলাম ঘর থেকে, তোমাদের তো বললাম। সবাই আছে রাস্তায়, ঝুনু আর আমি একটু গল্প করলাম। ঝুনু চেয়ার দিয়েছিল বসার জন্য, বসে কথা বলার জন্য আমার ভালো লাগছে না, তাই আমি উঠে চলে এলাম। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি কালকে চলে আসবো। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।